অনুরোধ করব, আগামী নির্বাচনে সবাই ধানের শীষের পক্ষে অবস্থান নেবেন। দুই হাত উঁচু করে একটু যদি দেখেন ইনশাআল্লাহ সবাই হাত তুলে, হাত তুলে। ধন্যবাদ। সুবাতাস বইতে শুরু করেছে। আজকে মসজিদের ইমাম সাহেব বলেন, আমাদের মুফতি সাহেব বলেন, খতিব সাহেব বলেন, মন্দিরের পুরোহিত বলেন, ব্যবসায়ী নেতৃবৃন্দ বলেন, সামাজিক নেতৃবৃন্দ বলেন, রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন, খেয়াল রাখবেন, আমরা সকলে কিন্তু একটি করে ভোটের মালিক। সবাই যদি আমরা একটি একটি করে ভোট দেই, এই ভোট সঠিকভাবে গণনা হবে। এই গণনার মাধ্যমে একজন এমপি সর্বোচ্চ ভোট যিনি পাবেন উনি নির্বাচিত হবেন। 151 জন এমপি যে রাজনৈতিক দলের থেকে নির্বাচিত হবেন তারা সরকার গঠন করবেন। অতএব এবার ভোট অত্যন্ত হিসাব নিকাশের ভোট, কেউ ভুল করে একটি ভোট নষ্ট করা যাবে না। কোন আবেগের বশবর্তী হয়ে, কোন আত্মীয়তার দাবি নিয়ে ভোট নষ্ট করা যাবে না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সর্বাবস্থায় হুমকির মুখে। আমরা স্বাধীন হয়েছি পশ্চিম পাকিস্তানকে পরাজিত করে 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে, 2 লক্ষ উপরে মা বোনের ইজ্জতের বিনিময়ে যে দেশ আমরা পেয়েছি, স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমরা গর্ববোধ করি, অন্য কোন দেশের গুলামি করার জন্য নয়। আজকে আওয়ামী লীগ এবং তার নেত্রী ভারতে আশ্রয় নিয়েছে। ভারতে বসে উনি কলকাঠি নাড়াচাড়া করছে, কিভাবে উনি বাংলাদেশের গণতন্ত্রকে চিরদিনের জন্য গণকবরের ব্যবস্থা করতে চায়। বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে আবারও আমাদেরকে রোহিঙ্গা বানাতে চায়। অতএব এবার আমাদের প্রতিটি মানুষকে অত্যন্ত সজাগ দৃষ্টি রেখে দেশের জন্য, দেশের মানুষের জন্য যদি আমাদের ন্যূনতম ভালোবাসা বলেন, শ্রদ্ধা বলেন, দায়িত্ব বলেন, যে নামে চিহ্নিত করেন না কেন, ভোট হিসাব করে আমাদের দিতে হবে। এই ভোটের মাধ্যমে যারা সরকার গঠন করবে, আপনারা লক্ষ্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে বিবিসির সাক্ষাৎকারে ওনাকে বারবার প্রশ্ন করা হয়েছে, ওনার পররাষ্ট্রনীতি কি হবে, বিএনপির পররাষ্ট্রনীতি কি হবে, উনি বারবার উত্তর দিয়েছেন, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। বাংলাদেশ যদি বাঁচে, বাংলাদেশের মানুষ বাঁচবে, বাংলাদেশের মানুষ বাঁচলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচবে। অতএব যারা হৃদয়ে দেশকে ধারণ করে, যারা স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য নিজের জীবন বাজি রাখতে চায়, তারাই হচ্ছে বিএনপি। বিএনপির সেই দল 1971 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের স্বাধীনতার ঘোষণার মাধ্যমে যে দেশকে আমরা পেয়েছি, জিয়াউর রহমান সাহেব শুধু স্বাধীনতার ঘোষণা দিয়ে বসেছিলেন না, অস্ত্র হাতে নিয়ে পাক হানাদার বাহিনী এই পশ্চিম পাকিস্তানকে পরাজিত করে পূর্ব পাকিস্তানকে মুক্ত করে উনি বিএনপি নামক একটি রাজনৈতিক দল গঠন করে জনগণের ম্যান্ডেট নিয়ে উনি রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছিলেন। আজকে বলতে দ্বিধা নেই, বাংলাদেশের সংবিধানে যিনি সাহস করে বিসমিল্লাহির রহমানির রহিম সন্নিবেশিত করেছিলেন, তিনি আমাদের প্রিয় নেতা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জিয়াউর রহমান সাহেবের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্রের মাধ্যমে ওনাকে হত্যা করে বিএনপি নামক রাজনৈতিক দলটিকে যারা নিশ্চিহ্ন করতে চেয়েছিল, তাদের সেই ইচ্ছা মহান রব্বুল আলামিন সফল করেননি। 1982 সালের 24শে মার্চ সেনাপতি হুসেইন মোহাম্মদ এরশাদ জোর করে ক্ষমতা দখল করে বিএনপিকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেছিল। 1983 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন গৃহবধূ, ওনার দুই পুত্র সন্তান জনাব তারেক রহমান এবং আরাফাত রহমানকে ছোট্ট রেখে উনি রাজপথে নেমে এসে বাংলাদেশের মানুষকে সংগঠিত করেছেন। আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এরশাদের পতনে বাধ্য করেছেন এবং 1991 সালে সাধারণ নির্বাচনে বেগম খালেদা জনগণের ম্যান্ডেটে, জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে 5টি আসন থেকে জীবনের প্রথম নির্বাচন করে সব কয়টি আসনে এমপি নির্বাচিত হয়ে এক নতুন ইতিহাস সৃষ্টি করলেন। 91 সালে বিএনপি ক্ষমতায় গেল। বাংলাদেশের মানুষের জন্য আপ্রাণ চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে মানুষের হৃদয় জয় করার চেষ্টা করেছে। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি তিন তিনবার জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছে। জিয়াউর রহমান সাহেবের নেতৃত্বে জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছে। আজকে বাংলাদেশের মাঠে ময়দানে যত জরিপ হচ্ছে, সমস্ত জরিপে সবচেয়ে জনপ্রিয় দায়িত্বশীল রাজনৈতিক দল উঠে এসেছে, তার নাম হচ্ছে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। শুধু এই বিশালরা কেন্দ্রে নয়, শুধু ব্রাহ্মণডোরা ইউনিয়নে নয়, সারা বাংলাদেশের 64টি জেলার সব কয়টি উপজেলায়, সব কয়টি ইউনিয়নে, সব কয়টি ওয়ার্ডে বাংলাদেশের মানুষ একাত্ম হয়েছে বিএনপির পক্ষে। ধানের শীষকে ভোট দিয়ে আবারও বিএনপিকে রাষ্ট্র পরিচালনার সুযোগ দেবে ইনশাআল্লাহ। আজকে আলেম ওলামা থেকে শুরু করে সনাতন ধর্মের যারা আছেন সকলে বলেছেন বিএনপির কাছে রাষ্ট্র নিরাপদ, বিএনপির কাছে বাংলাদেশের জনগণ নিরাপদ। এটা বিএনপি অর্জন করেছে মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে, মানুষের সাথে ওয়াদা অক্ষরে অক্ষরে পালন করেছে। আপনারা দেখেছেন বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। বিএনপি সকল ধর্মের মানুষ সমান মর্যাদা নিয়ে এই স্বাধীন দেশের নাগরিক হিসাবে যেন মাথা উঁচু করে থাকতে পারে, সেই জন্য ধর্মীয় কোন বিভেদ যেন সৃষ্টি না হয়, সেই জন্য বিএনপি বারবার জনগণকে সতর্ক করেছে এবং সকল ধর্মের মানুষকে সুপরামর্শ দিয়ে একটি সুন্দর পরিবেশ তৈরির যিনি সবচেয়ে বেশি দাবিদার তিনি হচ্ছেন বেগম সাফল্যের, যিনি সবচেয়ে বড় দাবিদার তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। আজকে সারা দেশের মানুষ দল ধর্মের ঊর্ধ্বে উঠে বিএনপির পতাকা তলে সামিল হয়েছে। বিএনপিকে ভোট দেবে, ধানের শীষকে ভোট দেবে। বিএনপি সরকার গঠন করলে অতীতের মতো দল ধর্মের ঊর্ধ্বে উঠে সকল মানুষকে নিয়ে বিএনপি সুন্দরভাবে আন্তর্জাতিকভাবে যেভাবে একটি দেশের স্বীকৃতি, যেভাবে মর্যাদা অর্জন করতে হয়, বিএনপি সেই দিকে এগিয়ে যাবে, এটাই বিএনপির প্রতিশ্রুতি।